ঢাকাই সিনেমার আলোচিত দুই মুখ জায়েদ খান আর মাহিয়া মাহি দুজনে এখন আমেরিকায় সময় কাটাচ্ছেন। প্রায় এক বছর ধরে সেখানে অবস্থান করছেন জায়েদ। অন্যদিকে স্বামী সংসারের অধ্যায় শেষ করে সন্তানকে নিয়ে কিছুদিন আগে যুক্তরাষ্ট্রে গিয়েছেন মাহি। হঠাৎ করেই এক ঘরোয়া অনুষ্ঠানে পাশাপাশি দেখা গেল দুজনকে। দুজনের মুখেই হাসি, চারপাশে গুঞ্জন। তাহলে কি আবারও পুরনো সম্পর্কের গল্প নতুন করে শুরু হতে যাচ্ছে? শোবিজ অঙ্গনে একসময় এই জুটিকে ঘিরে প্রেমের নানা গুঞ্জন শোনা যেত, যদিও পরবর্তীতে তা থেমে যায়। তবে সাম্প্রতিক এই ছবি যেন আবারও আলোচনায় ফিরিয়ে এনেছে মাহি ও জায়েদের নাম। তবে সব জল্পনা কল্পনায় পানি ঢেলে দিয়েছেন জায়েদ খান নিজেই। তিনি স্পষ্ট জানালেন, মাহির সঙ্গে প্রেমের খবর সম্পূর্ণ ভিত্তিহীন। কেবল একটি অনুষ্ঠানে সহকর্মী হিসেবে দেখা হয়েছিল, এর বাইরে আর কিছুই নয়। বর্তমানে নিউ ইয়র্কে থাকছেন জায়েদ খান, নিয়মিত অংশ নিচ্ছেন বিভিন্ন সাংস্কৃতিক আয়োজনে, পাশাপাশি কাজ করছেন একটি স্থানীয় বাংলা সংবাদপত্রের উপস্থাপক হিসেবেও।